বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, সপ্তম শ্রেণীর গণিতে সবাইকে স্বাগতম। আজকে আমরা যে টপিক নিয়ে কথা বলবো সেটা হচ্ছে কাগজ কেটে প্রমাণ করো যে এই যে গাণিতিক সূত্রগুলো আছে সেগুলার মানে বীজগণিতিকভাবে যে প্রমাণের যে ফর্মুলা বা প্রমাণের যে টেকনিক সেটা আমরা করব। তোমরা জেনে থাকবে যে ইতিমধ্যে আমরা যেগুলো করেছি সাধারণত a minus b whole square সূত্র, a plus b whole square যেটা, ওই দুটা থেকে কিন্তু আমরা চাইলে এগুলো প্রমাণ করতে পারবো। ওগুলোরই কিন্তু এখানে ঘুরে ফিরে আছে, ওটার ভিতর থেকে আমরা এটা প্রমাণ করব। তো দেখো, প্রথমে যদি আমরা এটাতে যাই যে a minus b whole square সূত্রের জন্য আমরা যে এইটা করেছি এই মডেলটা আমাদের লাগবে। এটা থেকে আমরা a square minus 2 plus b square পেয়েছি। এটা কি কি পেয়েছি যে প্রত্যেকটা, যেমন সবুজ বর্গের দৈর্ঘ্য, হলুদ বর্গের দৈর্ঘ্য, নীল বর্গের দৈর্ঘ্য, লাল বর্গের দৈর্ঘ্য আমরা পেয়েছি। তো এটার জন্য আমরা যা যা করেছি সেটা আমাদেরকে নিয়ে করতে হবে, এটা মাইনাসের জন্য। এবার হচ্ছে আরেকটা আছে হচ্ছে আমাদের প্লাসের জন্য আমরা যেটা করেছি সেটা কোনটা, এটা আমরা দেখাই, এগুলো কিন্তু আমরা অনেক আগেই করেছি। সো এটা ধরতে পারো যে এই হ্যাঁ এ প্লাস বি, ঠিক আছে, তো a plus b whole square আর কি, এটার জন্য এগুলোকে আমরা এভাবে সাজানো হয়েছে, সেটাকে a plus b whole square বর্গাকৃতি কাগজ। সো এটা হচ্ছে যে বি আর এটা এ, দুটো হচ্ছে এ প্লাস বি। তো এটা কি বি স্কোয়ার আর এটা এ স্কোয়ার হয়, কারণ এটা যদি বি হয় এটা যদি বি হয় তাহলে গুণ করলে বি স্কোয়ার হয়, এটা এ আর এটা বি হলে এ বি, এটাও এ বি আর এটা এ স্কোয়ার। তাহলে আমরা সূত্র থেকে পাচ্ছি কি, এগুলো যদি আমরা ইন্ডিভিজুয়ালি নিই, প্রত্যেকটার ক্ষেত্রফল বের করি, বের করে আমরা দেখতে পাচ্ছি যে এখানে হয়তো এ স্কোয়ার, এটা এ বি, এ বি, এখানে টু এ বি, তাহলে এটা বি স্কোয়ার। তাহলে আমরা সূত্র থেকে কি পাই, a plus b whole square equal to a square plus two b plus b square. আমরা এই জায়গা থেকেই কিন্তু পাই আলাদা আলাদা ইন্ডিভিজুয়ালি। তাহলে একটা পেলাম এটা, তারপর আরেকটা হচ্ছে কি বলছি a minus b whole square সূত্র, সে a minus b whole square সেমভাবে, যেহেতু এটা বি আর এটা পুরোটা হচ্ছে আমার আসলে এ স্কোয়ার, এই এ স্কোয়ার থেকে আমরা প্রথমে এটা এ স্কোয়ার হলে এই পুরোটার দৈর্ঘ্য এ ছিল, সেখান থেকে আমরা বি যদি নিই তাহলে এইটার দৈর্ঘ্য হয়ে যাবে নতুন দৈর্ঘ্য এ মাইনাস বি। এটা দৈর্ঘ্য থেকে কাটলাম, আবার প্রস্থ, এটা প্রস্থ, প্রস্থ থেকে যখন আমরা বি কাটছি তখন এটাও এ মাইনাস বি হবে, বা এই পাশেরটা এ মাইনাস বি হয়ে যায় কোনো একটা। এবার আমরা যদি ইন্ডিভিজুয়াল অর্থাৎ এই বর্গ মানে এ আই তো এ তে বর্গ যদি আমরা আলাদাভাবে যদি তার ক্ষেত্রফল বের করি তাহলে কী দাঁড়ায়, এটা A minus B whole square, আর এটা মানে B into A minus B, আর এটা হচ্ছে কি মানে মাইনাস বি ইন্টু বি বা B into A minus B, আর এটা হচ্ছে কি এই বি স্কোয়ার। তারপর এই যে এখানে বলা আছে যে প্রত্যেকটার বর্গের যে মানে ক্ষেত্রফল আমরা বের করি, তো প্রত্যেকটা বর্গের ক্ষেত্রফল আমরা বের করলাম। সো বের করার পরে এই যেভাবে আর কি, অর্থাৎ প্রতিটা এ স্কোয়ার থেকে আমরা যা যা বাদ দিছি সেগুলো যোগ করে একসাথে বাদ দিছি, দেওয়ার ফলে আমরা যেটা পাই সেটা হচ্ছে এটা, ঠিক আছে। এই হ্যাঁ, এবার আমাদের প্রশ্ন হচ্ছে কি যে আমরা এটা কিভাবে করব, A square plus B square equal to A minus B whole square plus 2ab, এই তো এটা কিভাবে আমরা সমাধান করব, চলো আমরা সেটা করি। তো আমরা যেটা বলছিলাম এটা যদি আমরা প্রমাণ করতে চাই তো আমরা এইখানে যেই আমরা দেখছিলাম যে প্লাসের ক্ষেত্রফল সেটা আমাদেরকে নিতে হবে এই ফিগারটা, ঠিক আছে। তাহলে আমরা এটার ক্ষেত্রফল বাই করব, এটার ক্ষেত্রফল, প্রত্যেকটা ক্ষেত্রফল বের করি। এই যে আমরা এখানে লিখলাম এইখানে, ঠিক আছে, A square plus 2ab plus B square দাঁড়ালো। এখান থেকে আমরা যেটা করব, সো এখানে আমরা এই সূত্রটা আমরা যেখান থেকে মানে পাবো, লব্ধ হব, এই আমরা যে জ্যামিতিটা দেখাইলাম যে হ্যাঁ এখান থেকে আমরা এটা পাবো, কারণ A minus B whole square বর্গক্ষেত্র সমান ওই স্কোয়ার থেকে আমরা যা যা বাদ দিলাম সেগুলো এখানে করেছি। তো করার পরে সমান চিহ্ন স্কোয়ার, তারপর minus A minus B into হয় কি, এখানে ব্র্যাকেট তো আছে, এই যে A B minus B square, B দিয়ে যদি গুণ করা হয়, তারপর এটা আমরা এখান থেকে পাই। তারপর আবার এখানে হচ্ছে কি গুণ করলে বি স্কোয়ার তো আছে, আবার A B minus B square. তো এখানে আমরা এ বি এ বি দুইটা পাই, সেটা হচ্ছে 2b আর মাইনাস বি স্কোয়ার হয় কি বি প্লাস বি স্কোয়ার আর মাইনাস বি স্কোয়ার কাটাকাটি যায়, সে কারণে এখানে হচ্ছে 2ab minus B square হয়। অর্থাৎ টোটাল আমরা এটা পাই কি সমান যে এ মাইনাস বি সমান, আমি যদি ধরি এই যে এ মাইনাস বি সমান, এ মাইনাস বি সমান আমরা পাই এই যে এটা A square minus 2b plus b square, এটা আমরা নিই এই জায়গায় নিই। তাহলে এখন যেটা হয়, আমরা যদি এখানে এ মাইনাস বি স্কোয়ার যেটা এখানে আছে সেটা যদি আমরা এই জায়গায় একটু কি করি, সমান চিহ্ন দিয়ে আমরা a minus b whole square, এখানে মাইনাস আছে, এখানে আমরা প্লাস দিব, প্লাস এদিকে যদি চলে আসে যেহেতু প্লাস 2ab, ওটা খেয়াল রাখতে হবে, যে সমান চিহ্ন দিলাম, এটা হবে না, এখানে সমান চিহ্ন দিলাম। এরপরে এখানে থাকে কি, টাকা হচ্ছে a square plus b square. এইটা আমরা এখান থেকে, আমরা যে এই ফর্মুলা থেকে এটা তো আমরা করেছি, এটার জন্য আমরা যা যা ক্ষেত্রফল আমরা আঁকলাম এখানে, এখান থেকে নিলাম হলো এই যেভাবে নিলাম, ঠিক আছে, এরকম করে তখন যেই অংশগুলো আমরা নিলাম, যেমন এটা ধরা হলো সবুজ, এটা হলুদ ধরলো, আর একটা ধরলো সাপোজ নীল, আর এটা হচ্ছে লাল। তো এখানে প্রত্যেকটা ক্ষেত্রফল করে আমরা যেটা করছিলাম, সরি এটা আমরা এ মাইনাস বি যেটা ছিল এটা হচ্ছে বি, আর হচ্ছে এটা এ মাইনাস বি। তো তদ্রূপ এ পাশেও কিন্তু এ মাইনাস বি, এটার ক্ষেত্রফল হচ্ছে A minus B whole square, A minus B whole square, আর এটা হচ্ছে B into A minus B, এটার ক্ষেত্রফল হচ্ছে B into A minus B, B into A minus B, B into A minus B, এটা হচ্ছে বি স্কোয়ার, এটার ক্ষেত্রফল হচ্ছে বি স্কোয়ার, চতুর্দিকে বি, কারণ এটা বি যে, এটা তো বি, এই জন্য এ পাশেও বি। তো এটা কি, এটার ক্ষেত্রফল হচ্ছে B into A minus B, এটা এ মাইনাস বি না, এই যে এ মাইনাস বি, তাহলে এটা A minus B into B বা B into A minus B কি কথা, B into A minus B. তো এইভাবে এখান থেকে আমরা এই ডায়াগ্রাম থেকে যদি আমরা এটা উপনীত হতে পারি, এটা উপনীত হয়, তো সেই জায়গা থেকে আমরা এটাকে এইভাবে আমরা রিপ্রেজেন্ট করতে পারি। কিভাবে? আমরা এটার পাশে আমরা তো 2ab কে নিয়ে আসি, তাহলে এখানে তো অলরেডি এটা আছে, এটা আছে, বাস হয়ে গেল। তাহলে এই চিত্র থেকে আমরা এটা পাই, একটু সাজিয়ে লিখলে কিন্তু আমরা এটা পেয়ে যাচ্ছি। এখানে এটা শেষ। এখন আমাদের আরেকটা রয়েছে হচ্ছে এইগুলা, এটাও কিন্তু আমরা যে কোন জায়গা থেকে পাবো, একই চিত্র থেকে আমরা পেতে পারি। কেন নয়, আমরা এই সমীকরণ একই চিত্র থেকে এটা একটা সমীকরণ আমরা ধরতে পারি, ঠিক আছে। পরবর্তী মাইনাসের একটা সূত্র আছে, সরি প্লাসের একটা সূত্র আছে, যেমন এই যে A plus B whole square, তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের যে ডায়াগ্রামটা আছে আমাদেরকে সেটা যেতে হবে, সেখান থেকে বের করে আমরা এই জায়গাটার সমাধান, এটার সমস্যার সমাধান করতে পারবো খুব ইজিলি ভাবে। তাহলে আমরা যেটা বললাম, এটাকে আমরা করে যেভাবে প্রত্যেকটা বর্গের বা আয়তের দৈর্ঘ্য বের করি এখানে, হ্যাঁ, এই যে এখানে যেমন সবুজ বর্গের বাহুর দৈর্ঘ্য পেলাম, বর্গের ক্ষেত্রফল, আয়তের ক্ষেত্রফল, লাল বর্গের এটা পেলাম, নীল আয়তের ক্ষেত্র, এভাবে পেলাম। ইন টোটাল আমরা যেটা পেয়েছি সেটা হচ্ছে A minus B whole square সমান A square minus 2a plus B square. এটাকে আমরা এক নম্বর সমীকরণে দাঁড় করাইতে পারবো, যেটা আমি লিখতেছি এক নম্বর সমীকরণ হিসেবে আমরা এটাকে ধরবো। সেটা হচ্ছে এটা আমরা এক নম্বর সমীকরণ ধরবো হচ্ছে এ মাইনাস বি হোল স্কোয়ারের থ্রু দিয়ে, যেটা এটা এক নম্বর সমীকরণ, এক নম্বর সমীকরণ এটার ক্ষেত্রে, এটার জন্য শুধু আমরা এই আয়তের জন্য আসলে মানে এটা থেকে আমরা পেয়েছি আর কি।
ঠিক আছে, আমরা একটু নিয়ে এটার জন্য আমরা এইটা পেলাম। এবার আমরা দ্বিতীয়টার জন্য যাই। এখন আমরা এটা থেকে আমরা পাই, অর্থাৎ এ প্লাস বি এর জন্য আমরা এই সমীকরণটা পাই, এটাকে আমরা ধরলাম সমীকরণ মানে 2। তো আমরা 1 নম্বর সমীকরণ থেকে যদি 2 নম্বর সমীকরণ বাদ দিয়ে দিই তাহলে আমরা এটা পেয়ে যাব। চলো আমরা দেখি সেটা কিভাবে করতে হয়। তো ইতিমধ্যে তোমরা দেখেছো, এটা তো দেখলাম, এটার যে কিভাবে আমরা পেয়েছি এটা বলেছি, যেহেতু এটা বি ধরেছি, এটা মানে এ প্লাস বি আর কি, এ প্লাস বি পুরোটা হচ্ছে এখানে A plus B, A plus B এখানে সংযুক্ত করলাম, এর সাথে বি আমরা সংযুক্ত করেছি। তো এটা এ বি হয়, এটা বি স্কোয়ার হয়, এটা স্কোয়ার হয়, এটা এ বি হয়। তো তোমরা বুঝছো একসাথে আমরা যদি যা যা মানে ইয়ে করেছি, এটার সাথে এর সাথে যেগুলো পার্টগুলো যোগ করেছি সেগুলো আমরা এখানে যোগ করে দিয়েছি, তখন আমাদের এটাই হয় A plus B whole square, A plus B whole স্কোয়ারের সমান হচ্ছে A square plus 2 A B plus B square. কাজে আমরা এটা কি, এটা যেটা হয় মানে পুরোটার দৈর্ঘ্য তখন আমাদের কি হবে এ প্লাস বি, আর এটাও কিন্তু এ পাশেরটাও হচ্ছে আমার এ প্লাস বি। যদি আপাত দৃষ্টিতে আমরা চিনি পুরোটা ভাঙাচোরা ছাড়া, তাহলে A plus B whole square পুরোটা দৈর্ঘ্য হিসেব অনুসারে A plus B whole square হয়, ঠিক আছে। তো সেই জায়গা থেকে আমরা এটা যদি এ ধরি, এটা এ, এটা বি, ঠিক আছে, তাহলে এটাও বি, এদিকে বি, চতুর্দিকে এটা বি, এদিকেও বি, তাহলে বি স্কোয়ার হয়, এটা এ বি হয়, এটা এ বি হয়, এটা এ স্কোয়ার হয়। আমরা এখান থেকে যেটা পেয়েছি সেটা হচ্ছে এটা। এবার এই দুটা সমীকরণ আমরা বিয়োগ করব, সেটা কিভাবে? প্রথমত আমরা এই সমীকরণটা একটু কপি করে এদিকে আনি, সমীকরণ এটা, আচ্ছা, তারপর বিয়োগ করার জন্য আমরা সমীকরণটা নিয়ে আসব। যদি আমরা বিয়োগ ধরব, সমীকরণ 1 থেকে সমীকরণ 2 বিয়োগ করব, সমীকরণ 2 আমরা বিয়োগ করব। তো বীজগণিতের বিয়োগের নিয়ম যদি তোমরা জেনে থাকো তাহলে সেভাবে কিন্তু এটা করতে হবে, ঠিক আছে। বিয়োগ কীভাবে করবো? সমীকরণ 1 বিয়োগ সমীকরণ 2। তো সমীকরণ 1 থেকে 2 বিয়োগ করলে আমরা কি পাই, হ্যাঁ সেটা। তাহলে আমরা বিয়োগ করতেছি এখন যে এখান থেকে তাহলে A minus B whole square, তখন এখানে লেখার সময় এটা লিখে যে A plus B whole square লিখতে হবে, আর এটা লিখে বিয়োগ দিয়ে এটা লিখতে হবে, তখন ইজিলি আমরা সেই উত্তরটা পেয়ে যাব। সংক্ষেপে আমরা বলবো বিয়োগ করলে আমরা এভাবেই করি, ঠিক আছে। কি করলাম, এক লাইনেও চাইলে তোমরা করতে পারো, আর না যদি চাও তাহলে আমরা এখানে লিখতে পারি যে এ মাইনাস বি, এটাকে যদি আমরা নিয়ে আসি যে এ মাইনাস বি স্কোয়ার, ঠিক আছে, এটা আনলাম এখানে, তারপর মাঝখানে বিয়োগ চিহ্ন দিলাম, এভাবে বিয়োগ চিহ্ন দিয়ে তারপর আমরা এই যে এ প্লাস বিকে আনতে হবে, এ প্লাস বি হোল স্কোয়ারকে আনতে হবে। যেহেতু বিয়োগ, এই দুটো বিয়োগ করতেছি না, তো এটা থেকে আমি এটা বিয়োগ করতেছি, মানে এভাবে করলাম। তো করার পরে এটাকে সমান চিহ্নের ভিতরেই, এটা সমান চিহ্নের মধ্যে থাকবে। তারপর এবার বাইরে যেগুলো আছে বাইরেগুলো বাইরে বিয়োগ করবো, তার মানে এটা থেকে এটা বিয়োগ করব। তবে সেজন্য আমি যেটা করব, আমাকে এটাকে আনলাম, ধরেন এটা, হ্যাঁ, বিয়োগ চিহ্ন দিয়ে আমাকে একটু কি করতে হবে, আচ্ছা, তো বিয়োগ চিহ্ন দিলাম, এই বিয়োগ চিহ্ন দিয়ে আমাকে এটা লিখতে হবে এই পাশেরটা। হ্যাঁ, কিন্তু আমাদের এখানে দ্বিতীয় বন্ধনী দিতে হবে বা একটা বন্ধনী ব্র্যাকেট দিতে হবে, ব্র্যাকেট ইউজ করলে আমাদের সুবিধা হবে। তাহলে আমি যদি করি এখানে সমান চিহ্ন দিই, এটা তো থাকবেই, এখানে উঠে যাবে কি মাইনাস, এই যে A square minus 2ab, হ্যাঁ, এই যে মাইনাস বি স্কোয়ার, এর আগে কি ছিল এটা, এটা বসবে, এটা এটা এখানে বসবে। বসলে কি হয়, এই যে এখানে মাইনাস বি স্কোয়ার আর প্লাস বি স্কোয়ারে কাটাকাটি যাবে। এখন মাইনাস 2ab আর মাইনাস 2ab কি হবে, আর এখানে এই এ স্কোয়ার প্লাস স্কোয়ার আর মাইনাস স্কোয়ার কাটাকাটি যাবে, তাহলে এখানে হচ্ছে মাইনাস 4ab হয়, মাইনাস 4ab হয়, তাই না? আচ্ছা, আর এদিকে আমাদের কি আছে, এটা তো থাকবেই, এটা কিন্তু এখানে থাকবে, এখানে থাকলো কিংবা এখানেও থাকলো। কিন্তু এখন ইয়া হবে কি, আমরা শুধু এ মাইনাস বি হোল স্কোয়ারটাকে রাখবো, যেটা আমাদের এটা প্রমাণ করতে হচ্ছে, এ মাইনাস বি হোল স্কোয়ারটাকে রেখে, হ্যাঁ, এইভাবে আমরা এই ফর্মুলাটা নিতে পারি। এই যে এখানে রেখে জাস্ট, তো তোমরা দেখো ঠিক আছে কিনা। আমরা যদি এইটাকে শুধু রেখে এটা এদিকে চলে আসলে প্লাস হয়ে গেছে, এজন্য মাইনাস 4ab তো অলরেডি আছে, এটা আমরা লিখেছি এখানে। তো এইভাবেও কিন্তু চাইলে তোমরা প্রমাণ করতে পারো, ঠিক আছে। এরপর কিন্তু আরও বেশ কটা আছে, কিন্তু একই জায়গা থেকে তোমরা এটা কিন্তু পাবে। এটা যদি আমি বিয়োগ করে করেছি, তোমরা ওইটা যোগ করলেই কিন্তু এটা মিলে যাবে। আমি তো এটা বিয়োগ করে করছি, আর এটা করতে হবে যোগ করে করতে হবে। দেখবে যে এই ফর্মুলাগুলো ইজিলি তোমরা করতে পারছো। সেমভাবে নিয়ে আসবা, এনে আমি এখানে এই যে সমীকরণটা যোগ বিয়োগ করলাম, ওটা যোগ করলে আমাদের হয়ে যাবে। হ্যাঁ, এটা অথবা আমরা করতে পারি সমীকরণ 2 থেকে যদি 1 বিয়োগ করি তাহলে কিন্তু বিষয়টা মনে হয় এটা হবে 2 থেকে 1 বিয়োগ করলে কিন্তু ক্লিয়ার এটা হওয়ার সম্ভাবনা আছে। তো আমরা সেটা করে দেখাচ্ছি। এই যে 2 থেকে 1 বিয়োগ করবা, তাহলে ইজিলি তোমরা এটা পারবা, এটা তোমাদের জন্য সহজ হবে। 2 থেকে 1 বিয়োগ করে দিবা সমীকরণ, এই 2 বিয়োগ 1 করো, দেখবে যে সহজে এটা মিলে যাচ্ছে। 2 থেকে 1 বিয়োগ করে দাও, মানে আমি কোনটার জন্য করতেছি সেটা বলবো 3 নম্বর অঙ্কের জন্য। তাহলে 2 সমীকরণ 2 বিয়োগ 1, তো দেখবে যে এটা যদি বিয়োগ করো সেভাবে তোমাদের এটা মিলে যাবে। আগের নিয়মেই করবে তাহলে পেয়ে যাবে যে কিভাবে আমরা করতেছি। যে এখানে আমরা লিখলাম যে বিয়োগ দিয়ে এই লাইনটা আমরা নিই, এই লাইনটা আমরা নিই, ঠিক আছে। এটা যদি আমরা নিই এখানে, তাহলে এখানে প্লাসটা হবে, এখানে হবে এটা প্লাস, এই যে, আর এটা হবে কি মাইনাস, এই।
আর এখানে হচ্ছে এটা কি প্লাস, হ্যাঁ, আর এই যে এটা মাইনাস হবে, square minus 2 c plus b square. এত করে আমরা যেভাবে করে থাকি, করলে আমাদের সেম এটা মিলে যাবে। 3 নম্বর যে সমাধানটা সমস্যা, এটা কিন্তু আমাদের হয়ে যাবে, আমরা এখানে এটা পেয়ে যাবে, এই আনসারটা তোমরা পাবে, ঠিক আছে। তাহলে এরকম চাইলে তোমরা এটা সমাধান করতে পারবো। কিভাবে? হ্যাঁ, আমরা এটা যখন উঠে যাবে এটা প্লাস হয়ে যাবে, তারপর এটা মাইনাস হয়ে যাবে। মাইনাস হয়ে গেলে এখানে প্লাস মাইনাসে কাটা যাবে, এটা প্লাস হয়ে যাচ্ছে, তখন প্লাস 2ab হবে, তারপর এটা মাইনাস হচ্ছে, মাইনাসে প্লাসে এটা কাটা যাবে, এ কাটা যাবে, আর এদিকগুলো তো আসছি। তো জাস্ট এটা এদিকে ট্রান্সফার করে নিতে পারো, নিলেই কিন্তু এটা হয়ে যাবে যে প্লাস বি হোল স্কোয়ারটা থাকবে এদিকে, প্লাস বি হোল স্কোয়ার এদিকে থাকবে, আর এটা এদিকে নিয়ে আসবে, ঠিক আছে। A minus b whole square plus 4ab, a minus b whole square plus 4ab। তো এইভাবে করে চাইলে তোমরা এই প্রবলেমগুলো সমাধান করতে পারো। এখানে পরবর্তী আছে 4 আর হচ্ছে 5, এগুলোর একটু আমরা দেখি। আমি যে ধারণা দিচ্ছি এই ধারণাগুলো কাজে লাগালে তোমরা ইজিলি করতে পারবে, এখানে ঘাবড়ানোর কিছু নাই। ওই দুটো মডেল খেয়াল রাখবো, প্লাসের এবং মাইনাসের মডেল দুটো খেয়াল রাখবো। এখান থেকে আমরা পদ্ধতিগুলো পাচ্ছি। এই যেটা প্রথমে কি করেছি, প্রথমে 1 থেকে 2 বিয়োগ করেছি, আবার 2 থেকে 1 বিয়োগ করবো, ব্যাস হয়ে গেছে এটা। অর্থাৎ আমরা এইভাবে করে 3 নম্বরটা আমরা কি করতে পারি, মিলাইতে পারি। 3 নম্বরটা আমরা কি করতে পারি, সমাধান করতে পারি, ঠিক আছে। তো চলো আমরা পরবর্তী সমস্যাগুলোতে সমাধান করতে যাই। সো দেখো, যেটা আমি বলতে গেলাম, সেমভাবে আমাদের এখানে a minus b whole square plus plus b whole স্কোয়ারের জন্য আমাদের এই দুটা চিত্র আমাদের এঁকে দিতে হবে। দ্বিতীয় এবং প্রথম চিত্রগুলো আমরা এঁকে যে ক্ষেত্রফলগুলো পাবো সেটা নিয়ে আমরা সমীকরণ 1 নম্বর থেকে 1 নম্বরের সাথে 2 নম্বর যোগ করলে আমরা 4 নম্বরের সমস্যার সমাধান হয়ে গেছে। এই যে তোমরা এখানে দেখো আমরা কি করেছি, যোগ করেছি। হ্যাঁ, উপরে নিচেও করে করা যায় বা পাশাপাশি করা যায়। হ্যাঁ, বাম পাশেটা বাম পাশে যোগ করবো, ডান পাশে ডান পাশে যোগ করে আমরা এভাবে মিলিয়ে নিলেই আমাদের এটা মিলে যাচ্ছে, ঠিক আছে। এরপরে আমরা দেখব হচ্ছে 5 নাম্বার। 5 নাম্বারের অবস্থা কি আমরা একটু দেখে নিই। তারপর আমরা দেখব যে কোনটা, যে a plus b whole square minus a minus b whole square equal to 4ab। আমরা কি এখানে দেখেছি এটা? এই সমীকরণটা আমরা দেখেছি, এটা খেয়াল করেছি। এটা যদি খেয়াল করি তাহলে a minus b whole square equal to a plus b whole square minus 4ab বলা হচ্ছে। এই 2 নম্বরটা আমরা যদি খেয়াল করে থাকি সেটা হচ্ছে কি, তাহলে আমরা কিভাবে এটা মানে প্রমাণ করব, ঠিক আছে? এটা আমাদের প্রমাণ করতে গেলে আমরা এই যে পেলাম 2 নম্বর থেকে 1 বিয়োগ করে যেটা পেয়েছি 3 নম্বরের জায়গায়, সেটা আমরা করলেও হবে, কিচ্ছু করার দরকার নাই। শুধু এইখানে মানে আমরা 5 নম্বরের জন্য, হ্যাঁ ঠিক আছে, এটা মাইনাস হবে, এটা দিক থেকে চলা, এই যে এটা আমরা এখানে একটা লাইন লিখলে হয়ে যাচ্ছে, কিচ্ছু করার দরকার নাই, শুধু অনলি একটা লাইন লিখবো এখানে। এটা 5 নম্বরের জন্য, 5 নম্বরটা হুবহু এটা এরকম করে এসে 2 থেকে 1 বিয়োগ করবো, ঠিক আছে। লাস্ট একটা লাইন লিখবো বা আমরা এটা লিখবো, এটা লিখে প্রথমে ধরেন যে এটা লিখলাম, ঠিক আছে। এটা লেখার পরে এটা আমরা লিখে নিয়ে আসলাম, এই যে এটা লিখেছি। তারপর আমাদেরকে বিয়োগ চিহ্ন দিতে হবে। কেন আমরা বিয়োগ দিব? বিয়োগ চিহ্ন দিয়ে এটা আনতে হবে। এই যে এটা নিয়ে আসলাম, সমান চিহ্নের অপোজিটে গেলে এটা কি হয়ে যাবে, আমরা জানি এটা কি হয়ে যায়, বিয়োগ হয়ে যায়, বিয়োগ হয়ে যায়। এরপর আমরা সমান চিহ্ন দিব, সমান চিহ্ন দিয়ে আমরা প্লাস 4 এবি লিখবো, এই যে, হ্যাঁ এরকমও করতে পারি, অথবা আমাদের এই লাইনেই সমাধান হয়ে গেছে, এই যে এই লাইনে আমরা এই লাইনেই সমাধানটা আমরা পেয়ে গেলাম। অর্থাৎ 5 নম্বরের সমাধানটা আমরা কোন জায়গায় পেয়ে গেছি, এটা 5 নম্বরের সমাধানটা আমরা এই লাইনে পেয়ে গেছি। 5 নম্বর অঙ্কের সমাধানটা আমরা এই 3 নম্বর অঙ্কের এই লাইনেই কিন্তু আমরা পেয়ে গেছি, এখানে কিন্তু আমাদের আর দরকার নাই। তাহলে আমরা একে একে প্রত্যেকটা ম্যাথ সলভ করার জন্য এই দুটো আমরা মডেল নিয়েছি। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা দেখে থাকবে যে আমরা এইগুলো থেকে ক্ষেত্রগুলো কীভাবে বের করে নিয়েছি, এই সমীকরণগুলো একবার যোগ একবার বিয়োগ কোন জায়গায় কী করে করেছি, তা টোটাল ধারাবাহিকভাবে যদি তুমি ভিডিওটা না টেনে যদি সুন্দরভাবে দেখতে থাকো তাহলে ইজিলি তুমি পারবা। আবার আমি সংক্ষেপে বলতে চাচ্ছি যে আমরা কীভাবে পেলাম। 1 নম্বর যেটা পেয়েছি সেটা তো আমি বললাম এবং 2 নম্বর পেজে কীভাবে, 3 নম্বর প্রত্যেকটা আমি কিন্তু দেখিয়েছি। তো আমরা আবার বলি, 1 নম্বর যেটা A square plus B square, হ্যাঁ এটাকে আমরা ফর্মুলা করে আমরা জাস্ট এই সংখ্যাটাকে মানে ডানা বামে এনে এটা করেছি 1 নম্বর, মানে পক্ষান্তর করে, যেটাকে বলা হচ্ছে আসলে পক্ষান্তর করে আমরা 1 নম্বর সমস্যার সমাধান করেছি পক্ষান্তর করে। কেমন? 2 নম্বর কি করেছি, সমীকরণ 1 থেকে 2 বিয়োগ করেছি, ঠিক আছে। 3 নম্বর কি করেছি, সমীকরণ 2 থেকে 1 বিয়োগ করেছি, ঠিক আছে। 4 নম্বর করেছি কি, সমীকরণ 1 2 যোগ করেছি। তারপর 5 নম্বর কি রয়েছে, সমীকরণ 2 থেকে 1 বিয়োগ করে ওই 3-এর মতো, ঠিক আছে, করলেই আমরা এই জায়গায় পেয়ে যাব। ওকে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এভাবে আমার এখানে হয়তো কিছু ইয়ে থাকতে পারে এলোমেলো, তোমরা দেখে যদি বুঝে ধারাবাহিকভাবে যদি করো, আমি আশা রাখি তোমরা খুব সহজে এটা বুঝে যাবে। ধন্যবাদ সবাই, ভালো থাকবে এতক্ষণ সাথে থাকার জন্য। তোমাদের মন্তব্য এবং ভালো লাগাকে আমাকে অনুপ্রাণিত করবে। আমি চেষ্টা করবো তোমাদের জন্য আরও সুন্দর করে তুলে ধরার জন্য। তোমাদের যদি কোনো কাজে লাগে তাহলে আমি সার্থক হবো। তো প্লিজ আমার চ্যানেল লাইক কমেন্ট শেয়ার করে আমাকে অনুপ্রাণিত করো। আমি আরও নতুন নতুন ভিডিও বানাবো তোমাদের তথা দেশের কল্যাণে যদি কোনো কাজে লাগে সেটা। ধন্যবাদ সবাই, ভালো থাকবে, আল্লাহ হাফেজ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। তোমরা প্রস্তুতি নাও, পরীক্ষার জন্য হোক এবং নিজে জানার জন্য বোঝার জন্য এই টপিকগুলো শেখো। অ্যাকচুয়ালি এটা আগে এটা হচ্ছে অ্যাপ্লাইড ম্যাথের মতো, যেটা বলা হয়, যেটা প্রয়োগিক ক্ষেত্রের ম্যাথ, আমরা জিনিস কোথায় ব্যবহার করবো সেই জিনিসটা এখানে কিন্তু এখন শেখানো হচ্ছে, আগে কিন্তু এরকম ছিল না। ওকে, আল্লাহ হাফেজ।